দেখো আজকে এই শাড়িটা পরলাম, তো এই শাড়িটা তোমরা চিনতে পারছো। এই শাড়িটা আমি নির্জলা করি, নির্জলা করব, দেখি ভগবান আমার সাথ দেয় কিনা। তো ভগবানের আশীর্বাদ যদি আমার থাকে তো আমি অবশ্যই পারবো, আর যদি আশীর্বাদ না থাকে আমি পারবো না, তাহলে জল খেয়ে নেবো। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ওই আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠলাম, প্রায় 10টার দিকে ঘুম থেকে উঠে পড়া ছিল 7টা থেকে, 7টা থেকে পড়ে এসে ঘুমাচ্ছিল
বা 12:30 পর্যন্ত,
12:30 পর্যন্ত, 12:30 পর্যন্ত ঘুমালো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমি আছি মোটামুটি, খুব ভালো বলবো না, শরীরটা খারাপ, শরীর মন দুটোই খারাপ। মানে গতকাল রাতে বাপের বাড়ি থেকে আসলাম প্রায় 10:30টার দিকে। আর এসে কী বলতো, ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম, কিছু খাইনি বা যাই হোক, বাপের বাড়ি থেকে আসার পর মনটা খুব খারাপ ছিল। তো বোন রয়েছে বাপের বাড়িতে, আর আমি চলে আসলাম, তো সেই জন্য একটু মনটা জানি না মানে খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আজকে হলো একাদশী, নির্জলা একাদশী। তো জানি না কি পারবো কি পারবো না নির্জলা করতে, কারণ শরীরটা তো খুবই খারাপ, আর গতকাল রাতে তো কিছু খাইও নি। দেখা যাক কত দূর কী হয় না হয়। তো যাই হোক, চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঘুম থেকে উঠেই একদম বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন বাজে কিন্তু 10টা, প্রায় 10টার সময় ঘুম থেকে উঠলাম। মানে কি বলবো, শরীরটা খারাপের জন্য আর ভালো লাগছিল না, তার জন্য উঠতে ইচ্ছা করছিল না। প্রায় 10টার দিকে আমি ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, বাপের বাড়ি থেকে আসার পর ওরকমভাবেই ব্যাগগুলো রেখে দিয়েছি। ব্যাগ থেকে জামা কাপড় তো কিছুই নামানো হয়নি। তো চলো এখন জামা কাপড়গুলো নামিয়ে নিই আর বাসি কাজবাজগুলো সেরে নিই। এমনি বাইরে সব কিছুই কাজবাজ হয়ে গেছে, আমার ঘর ঝাঁট দেওয়া মোছা এগুলোই বাকি রয়েছে। তো চুলটা প্রথমে আঁচড়ে নিয়ে, আজকে চুলে শ্যাম্পু করার ইচ্ছা ছিল, কিন্তু আজকের একাদশী বলে আর চুলে আর শ্যাম্পু করলাম না, ওটা কালকের করে নেব। তো যাই হোক, বাপের বাড়িতে কী বলো তো, জলের সমস্যাটাও খুবই, কারণ ওই জল মানে পাম্প করে করে না জল পড়ে না, খুবই সমস্যা ওখানে, জলের সমস্যাটা প্রচুর। কারণ পুকুরের জল যেমন মানে ভালো না, আর তার মধ্যে কলটাও খুব সমস্যা, মানে জল পড়ে না। তো যাই হোক, সেই জন্য শ্যাম্পু করতে পারিনি। একদিন শ্যাম্পু করেছিলাম, আর এখানে আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু একাদশীর জন্য আর শ্যাম্পু করতে পারলাম না, কালকের করব। যাই হোক, চুল টুলগুলো আঁচড়ে নিই আর ব্যাগ থেকে জামা কাপড়গুলো নামাবো আর ঘর বারান্দা সব ঝাঁট দেবো। আর আজকের একাদশী স্নান করে আবার পুজোটা দিতে হবে। পুজো দেওয়া হয়ে গেছে আমার, মানে কি মায়ের দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ব্যাগ থেকে জামা কাপড়গুলো সব নামাচ্ছি, যেগুলো যেগুলো কাচবো সেগুলো সেগুলো নামাচ্ছি, আর যেগুলো পরিনি সেগুলো ব্যাগের মধ্যেই থাক, ওগুলো পরে আমি আবার গুছিয়ে রাখবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো জামা কাপড়গুলো এই দেখো সব নামিয়েছি, এই যে একটা জামা কাপড় আছে ওগুলো কাচতে হবে। আর তোমার এখানটায় রয়েছে এগুলো ভিজে জামা কাপড়, ওখানে স্নান করেছিলাম তো ওই জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো কালকে আর মেলে দিইনি, কালকের কারণ ভাবলাম যে ভিজে নিয়ে চলে এসেছি আর একবার কেচে নিই, কারণ অতক্ষণ তো ছিল, কারণ সঙ্গে সঙ্গে ধুয়ে সঙ্গে সঙ্গে ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছি। আবার ভিজে জিনিস অত দূর থেকে এসেছি, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা তো সময় লেগেছে, তো একটা কেমন একটা গন্ধ হয়েছে না, সেই জন্য আমি আর মেলে দিইনি, আমি ব্যাগে আছে থাক, আজকে একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দেবো। তো তার জন্য এই যে ব্যাগ থেকে বের করে নিই, যে ব্যাগের মধ্যে রয়েছে জামা কাপড়গুলো রয়েছে ব্যাগের মধ্যে, আর এগুলো পরে এসছি মেয়ের, তো এগুলো কাচবো। চলো এগুলো ধুয়ে নিই। এখন দেখো কটা বাজে, 10 মানে 11টা 10, 11টা 10 বাজে। বিছানাটা তো গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো এখন ধোবো। আর আজকের আবার উপোস রয়েছে, নির্জলা উপোস। তো আজকে নির্জলা উপোস, তো আমি নির্জলা করি। তো আমি যতদিন একাদশী করছি এই 6 বছর, 6 বছর কিন্তু আমি নির্জলাই করি। তো দেখা যাক আজকে পারি কি না পারি, কারণ শরীরটা একটু ভালো নেই। তাছাড়া গতকালকে কিছু রাত্রে কিছু খাইও নি, তো সেই জন্য ভাবছি দেখি কি হয়। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো এখানে ব্যাগ থেকে বের করে নিয়েছি, মানে যেগুলো যেগুলো কাচার সেগুলো বের করে নিয়েছি, যেগুলো পরিনি কিছু করিনি, ব্যাগে যেমন ব্যাগ তেমন ছিল, তো সেগুলো রয়েছে, সেগুলো আমি পরে এগুলো ব্যাগ ঢোকাবো, জামা কাপড়গুলো বের করে আলমারির মধ্যে ঢোকাবো। ততক্ষণ আমি জামা কাপড়গুলো একটু কেচে নিই। আর তোমার ঘরটা ঝাঁট দেওয়া হয়নি, মোছা হয়নি, চলো ঘর ঝাঁট দিয়ে নিই, মুছে নিই।
চলো বাসি কাজবাজগুলো সেরে নিই, ঘর ঝাঁট দেবো, মুছবো। এমনি বাইরে সব কাজ হয়ে গেছে, কিন্তু আমি দেরিতে উঠেছি বলে আমার ঘরের কাজটা হয়নি। তো কী বলতো, একাদশীর দিন করে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি বা তাড়াতাড়ি কাজ বাজ সেরে পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে শরীরটা খারাপের জন্যই কিন্তু আমি এতটা দেরি করলাম। আর দেখো কপালটা কতটা ভালো যে একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি একটা গাছ লাগিয়েছি, আমি টেবিলটা মুছতে গিয়ে মানে কাঁচের গ্লাসটা পড়ে গেল, কিন্তু কিছুই হলো না, শুধু একটু ওই যে ওর মধ্যে আমি বালি দিয়েছি, বালিগুলো শুধু পড়লো। ভেবেছিলাম হয়তো কাঁচের গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু না, তুলে দেখলাম যে না ভাঙেনি, শুধু বালিগুলো পড়েছে। আর এই বালিগুলো পরিষ্কার করতে করতেই মানে কতটা দেরি বলো তো, মানে যে কোনো কাজ একটু যদি ভেবেছি তাড়াতাড়ি করব, মানে সেটাতেই দেরি হয়ে যায়। তো ওড়না খুলে ফেলে দিলাম, কারণ ওড়না নিয়ে কাজ করতেই পারছি না, কারণ এতটা গরম আর তার মধ্যে ফ্যানটা অফ করে রেখে ঝাঁট দিচ্ছি, পুরো ঘেমে তো স্নান হয়ে গেলাম। তো যাই হোক চলো, কথা বাড়িয়ে লাভ নেই, পুজো দেওয়া দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে তাও।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও তোমার।
জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম। আর এই দেখো, এ হচ্ছে সকালে পড়া ছিল 7টা থেকে, 7টা থেকে পড়ে এসে ঘুমাচ্ছিল 12:30 পর্যন্ত, 12:30 পর্যন্ত ঘুমালো। তো যাই হোক, ওর ঘুমানোর কারণটা হচ্ছে কি, ও রাত্রে কত রাত পর্যন্ত মনসার গান শুনেছিস? তো এখানে মনসার গান হচ্ছে, তো ও 2টো পর্যন্ত মনসার গান শুনেছে।
2টো পর্যন্ত।
তো মনসার গান শুনে তো পড়তে গেছিলো, ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, 7টা থেকে পড়া ছিল, 9টার সময় চলে এসছে। 9টার সময় এসে আবার 9টার সময় যে ঘুমিয়েছে, উঠেছে 12:30টার সময়। 12:30 না 12টা, 12:30টায় ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এখন স্নান করবে, আমিও স্নান করবো। আমি এখন পর্যন্ত স্নান করিনি, জামা কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়ে আসলাম। তো চলো আবার পরে আসছি, তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা
তো পুরো ঘেমে স্নান হয়ে গেলাম, দেখো কি অবস্থা, প্রচণ্ড গরম রোদ্দুর।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে
পুজো দেওয়া হয়ে গেছে।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
দেখো আজকে এই শাড়িটা পরলাম, তো এই শাড়িটা তোমরা চিনতে পারছো। এই শাড়িটা এই কদিন আগে আমরা যে মায়াপুর গেলাম, এখন মনে হয় এক মাসও হয়নি, তো যাই হোক এক মাস হয়নি। তো তখন ওই শাড়িটা মানে এই শাড়িটা মেয়েকে কিনে দেওয়া হয়েছিল মায়াপুরে। এর সাথে তোমার একটা ঘাগরা সায়া ছিল আর এই শাড়িটা, আর ও তো ক্রপ টপ দিয়ে ও শাড়িটা পরেছিল। তো আজকে এই শাড়িটা আমি পরলাম। আজকে যেহেতু একাদশী, আর আজকে হচ্ছে নির্জলা একাদশী, তো এখনও পর্যন্ত আমি ঠিকঠাক রয়েছি। এখন বাজে তোমার 8:30, সবেমাত্র পুজো দিলাম। তো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ মানে সকালে না মায়ের পুজো দেওয়া হয়ে গেছিলো, শাশুড়ি মায়ের পুজো দেওয়া হয়ে গেছিলো। তো আমি তো সকালবেলা শুধু ভগবানের পায়ে 108টা তুলসী পাতা দিলাম, ঠাকুরের প্রণাম করলাম, তুলসী গাছে জল দিলাম, বেশি কিছু করতে পারিনি। তো সেই জন্য সন্ধেবেলা ভাবলাম যে একটু শাড়ি পরি, অনেক দিন শাড়ি পরা হয়নি। আর এই শাড়িটা পরেছি এই কারণে যে কয়েকটা রিলস বানাতে পারবো, তো সেই জন্য শাড়িটা পরেছি। রিলসও বানিয়েছি কটা, আর ভাবলাম যে তো এই শাড়িটা এই জন্য পরেছি, আর তোমার রিলসটা বানিয়ে ভাবলাম যে তোমার সাথে একটু কথা বলি। সেই সকালে কথা বলেছি কখন পুজো দেওয়ার সময়, তারপর থেকে তো আর কোনো পাত্তাই নেই আমার। তো যাই হোক দুপুরে একটু ঘুমাচ্ছিলাম, আর ওই জন্য শাড়িটা পরেছিলাম যে একটু পুজো দেওয়ার জন্য। সন্ধ্যাবেলা পুজো দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কী বলতো, মেয়ে গেছিলো পড়তে, আর একা একা না ক্যামেরাটা সেট করে একা একা না ঠিক হয় না। তবুও আমি যতটা পারি আমি চেষ্টা করি। তো আমার তো কেউ ধরে দেওয়ার নেই, শুধু একমাত্র মেয়েই মাঝে মধ্যে দেয় মানে ধরে ফোনটা। আর তাছাড়া ও তো পড়তে যায়, স্কুলে যায়, বাড়িতে পড়তে বসে, ও একদম মানে পারে না, মাঝের মধ্যে হয়তো পারে। তাছাড়া আমার মানে নিজে আমি স্ট্যান্ড লাগিয়ে নিজের ভিডিও নিজেই করি। তো যাই হোক ওই জন্য আর সন্ধ্যাবেলা আর তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারলাম না। আর শাড়িটা এমনি পরেছি, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। আর মেয়ে এক্ষুনি পরে আসলো, বলছে তুমি আমার শাড়িটা পরেছো? তো যাই হোক ও বলেছে আমার শাড়িটা তুমি পরবে না, হাত দেবে না, এরকম করে বলছিলো। তো তারপর ও তো জানে না, ও পড়তে গেছে, আমি শাড়িটা পরেছি।
প্রচণ্ড গরম হচ্ছে, পাখাটা অফ করে দিয়েছি। আর অনেকদিন শাড়ি পরিনি, শাড়িটা পরে বেশ নিজেকে নিজে খুব ভালো লাগছে। অন্য কেউ কি বলবে যে শাড়িটা পরে কেমন লাগছে না লাগছে, নিজেই ভালো লাগলে এটাই হবে। তো শাড়িটা পরে বেশ ভালো লাগছে। আর কয়েকটা রিলসও বানালাম। আর জানি না কি প্রবলেম হচ্ছে, আমি ইউটিউবে কোনো ভিডিও করতে পারছি না, শর্টস ভিডিও করতে পারছি না, জানি না কী হয়েছে। মাঝের মধ্যে এরকম হয়, আবার অটোমেটিক ঠিক হয়ে যায়। আর সার্ভারের প্রবলেম থাকে, ওখানে সার্ভারের প্রবলেম থাকে। তো যাই হোক, শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আমার তো ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে জানিও। পুরো ঘেমে স্নান হয়ে গেছি, দেখো কেমন। তো যাই হোক, আজকে তো নির্জলা উপোস, আজকে তো কিছুই খাবো না, মানে জল পর্যন্ত খাচ্ছি না। বোন বারবার বলছে জল খা জল খা, মানে ফল না কিছু না খাবি, মানে জলটা খা। আমি বলছি না, আমি নির্জলা করি, নির্জলা করব, দেখি ভগবান আমার সাথ দেয় কিনা। তো ভগবানের আশীর্বাদ যদি আমার থাকে তো আমি অবশ্যই পারবো, আর যদি আশীর্বাদ না থাকে আমি পারবো না, তাহলে জল খেয়ে নেবো। তো পারছি, এখনও পর্যন্ত আছি। এখন বাজে পুরো পাক্কা 8:30, 8:35 হয়ে গেছে। তাও তোমাদেরকে দেখাই, দেখো 8:35 হয়ে গেছে। তো এখন 8:35, আর কয়েক ঘন্টা, কোনো ব্যাপার না, সারাদিন আছি, আর একটুর জন্য আমি আর জলটা খেলাম না। তো যাই হোক, ঘরে ফল টল অনেক আছে, দেখো ফল টলগুলো যেমন নিয়ে এসছে তেমনই আমি বের করিনি। এই দেখো, এর মধ্যে আছে পেয়ারা, এর মধ্যে আছে পেয়ারা, এর মধ্যে পেয়ারা রয়েছে। আর কি কি আছে? ও আম আছে, আম আম আম, আপেল। তো আমি কিছু খাইনি। আর ওখানে রয়েছে শশা, এখানে রয়েছে শশা। এমনি একাদশী হলে আমি ফল টলগুলো খাই, কিন্তু আজকে যেহেতু আমি নির্জলা করেছি সেই জন্য আমি ফল খাইনি, যেমন ফল তেমনই রয়েছে। তো সকালে ভগবানের মানে ভোগ লাগাবো, মানে পুজো দেবো ওই ফল দিয়ে, তারপর আমি ওই ফলটা খাবো, তাছাড়া খাবো না। আজকে নির্জলা আছে, নির্জলাই থাকবো। তো যাই হোক, চলো শাড়িটা চেঞ্জ করি। আর প্রচণ্ড ঘেমে স্নান হয়ে গেছে, বুঝতে পারছো, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। যাই হোক, শাড়িটা পরে কিন্তু খুলতে ইচ্ছা করছে না, ভালো মানে নিজেকে নিজে খুব ভালো লাগছে শাড়িটা পরে, কিন্তু গরম গরম গরম, শাড়িটা খুলতে হবে। চলো, আর এখানে জামা কাপড় দেখো, জামা কাপড় পুরো একদম টাল লাগানো রয়েছে। জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জামা কাপড়গুলো ভাঁজ করবো। জামা কাপড়গুলো তোমাদেরকে একবার দেখাই। দেখো কত জামা কাপড়, সব এগুলো ভাঁজ করব। তারপর চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি, টাটা।
তো বন্ধুরা, তারপর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার ইনস্টার অ্যাকাউন্ট জানো না, তো দেখো আমি সাইডে ছবি দিয়ে দিয়েছি, তো তোমরা তাড়াতাড়ি যাও, ঝটপট গিয়ে ফলো করে দিয়ে এসো। তো চলো টাটা, গুড নাইট।